Hello everyone, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Keno Dure Thako Sudhu Aral Rakho, এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। হুম তো সি শার্প মাইনার স্কেল যেটা হচ্ছে, তো সি শার্প মাইনার, হুম তো সি শার্প মাইনারটা তোমাদের বার হয়ে যাচ্ছে, তো সেটা কিভাবে তোমরা ওপেনে বাজাতে হয়, তো সেটা নিয়ে আমি ডেসক্রিপশন বক্সে ক্যাপোতে ট্রান্সপোজ করে দেবো, কেমন? তো দেখো C sharp minor, G sharp minor, এসব কর্ডগুলো ইউজ হচ্ছে, ঠিক আছে? কখনো কখনো ই মেজর, কখনো কখনো বি মেজর, ওকে। তো এই এই কর্ডগুলো ইউজ হয়েছে। তো এর মধ্যে তোমার যেটা ফার্স্ট যেটা প্লে হবে, আমি রিদিম সহ একদম দেখিয়ে দিচ্ছি, তো তোমাদেরকে আগে ভালো করে বোঝো, আমি কর্ডটা দেখিয়ে দিচ্ছি, তারপর রিদিমটা নিয়ে আলোচনা করছি। দেখো আমার ভয়েসটা জাজ করবে না, কেন আমি গেয়ে গিয়ে একদম দেখিয়ে দিচ্ছি, একদম এদিকে কর্ডটা দিচ্ছি। দেখো, Keno Dure Thako Sudhu Aral Rakho, হুম তারপর কি তুমি কি তুমি আমায় ডাকো, লা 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 লা, ঠিক আছে? তো কি কি কর্ড ইউজ হলো দেখো, সি শার্প মাইনার, Keno Dure Thako, থাকোতে বি মেজর, আবার সি শার্প মাইনার, শুধু আড়াল রাখো, রাখোতে ই মেজর। হুম তো এখানে যেমন D major, D, D sharp, E, okay, তো ই মেজর, আড়াল রাখো। তারপর আবার জি সি শার্প মাইনার, কে তুমি, তারপর জি শার্প মাইনার, কে তুমি আমায় ডাকো, লা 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 লা, হলো। তো রিদিম সহ প্লে করলে কি হবে দেখো, লা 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 লা, down up down down up চাক down down up চাক ডাউন ডাউন আপ চাক ডাউন, হলো। তো এভাবে প্লে করো। যদি এটা না পারো, লা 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 লা, down down up up down up down down up up down up down down up up down up. তো এটা তো প্লে করতে পারো। যদি এটা তো অসুবিধা হয় তাহলে এটা মিউট করে করে প্লে করলে বেটার লাগবে। লা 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 লা, down up down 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 up down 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 up down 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 up down down, okay. তো এইভাবে প্লে করবে, তো এটাতে বেটার লাগবে। তো তারপর দেখো, তো এরপর সেকেন্ড পার্টটা দেখো, সি শার্প মাইনার থেকে স্টার্ট হচ্ছে। দেখো, মনে হয় তবু বারে বারে, ই মেজর, তারপর আবার সি শার্প মাইনার, এই বুঝি এলে মোর দ্বারে। তো এখানে যদি পারো একটু লাইটলি ইউজ করলে এ মেজরটাকে ইউজ করতে পারো, বেটার লাগবে। দেখো এই বুঝি এলে মোর দ্বারে, এইভাবে, হুম দেখো এই বুঝি এলে মোর দ্বারে, হলো। তাহলে C sharp minor and A মেজরটা কয়েক সেকেন্ডের জন্য স্টে করে, আর নাহলে তুমি যদি না পারো তো ওটা সি শার্প মাইনার রাখো। তারপর সে মধুর স্বপ্ন ভেঙো না গো, স্বপ্ন তো জি শার্প মাইনার, সে মধুর সি শার্প মাইনার, স্বপ্ন জি শার্প মাইনার ভেঙো না গো, লা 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 লা, লা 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 হলো। তো এটা গেল গানটার সেকেন্ড পার্টটা। এরপর থার্ড পার্টটা যেটা আসছে সেটাও সেকেন্ড সি শার্প মাইনার থেকে স্টার্ট হবে। দেখো, ভাবে মধুবে সুরভি তার বিলায়, সি শার্প মাইনার, হুম, যাবে মধুবের সুরে সুরে মিলায়, যাবে মধুবের ই মেজর সুরে সুরে লালা মিলায় মিলাইতে এ মেজর, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে, তোমারই ধ্যানে সি শার্প মাইনার ক্ষণে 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 ক্ষণেতে ই মেজর, হুম, তারপর আবার back to C sharp minor, কত কথা জাগে মোর মনে, কত কথা সি শার্প মাইনার জাগে মোর, জাগে মোর এতে ই মেজর মনে দিয়ে সি শার্প মাইনার। তারপর আবার চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, চোখে মোর সি শার্প মাইনার ফাগুনের সি শার্প মাইনার ছবিটি আঁকো দিয়ে আবার back to C sharp minor দিয়ে আবার স্টার্টিং হবে লা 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 Keno Dure Thako. সেকেন্ড পার্টটা যেটা গানটা দেখো, মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, এইভাবে এরকমভাবে একদম শিখে করবে। অত্যাধিক গরম হচ্ছে একদম, ঠিক আছে, অত্যাধিক গরম পড়েছে। তো যাই হোক, তারপর দেখো, সে মধুর স্বপ্ন ভুলো না গো, Keno Dure Thako শুধু Aral Rakho, কি তুমি কি তুমি আমায় ডাকো, Keno Dure Thako. তো I hope ভিডিওটা তোমরা বুঝতে পারলে। তো C sharp minor, C sharp মাইনারটা তোমাদের বার হয়ে যাবে। আমি ক্যাপোর্ড দিয়ে ডিসক্রিপশন বক্সে ট্রান্সপোজ করে দিয়ে দিচ্ছি, তোমার ডিসক্রিপশন বক্সে চেক করে নাও। হুম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আসছি আবার পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।